হ্যালো এভরিওয়ান, পুরনোদের welcome back এবং নতুনদের welcome জানিয়ে শুরু করছি আরও একটি ভ্লগ। আজকে হচ্ছে আমার মা, বাবা, ভাই, বৌদি আর মিলে আসছে আমাদের বাড়িতে। আর পুজোর যে কেনাকাটা করেছিল আমাদের ওই বাড়ি থেকে, সেটা এই বাড়িতে দিতে এসেছিল। অলরেডি মার দেওয়া হয়ে গেছে, তাও তোমাদের ভিডিওর মধ্যে একবার দেখিয়ে দেবো। এখানে সবাই বসে আছে আপাতত, আর এত গরম সবাই ঘামছে। আর এদিকে মা হচ্ছে ময়দা মেখে দিচ্ছে, আমাকে একটু হেল্প করে দিচ্ছে কাজে। মা এই যে ময়দা মাখছে এখন। আর আজকের মেনু হচ্ছে লুচি মাংস। মাংসটা আমি ওদিকে সব কিছু করবো, এদিকে মা ময়দাটা মেখে দিই একটু আমাকে। আর এদিকে আছে বৌদি, যে এখন ভীষণ লজ্জা পাচ্ছে, নতুন বউ আমাদের বাড়ির। আর এটা আছে আমার ভাইকে, তো আশা করি তোমরা সকলেই চেনো, তাই তো? এই যে বৌদি লজ্জা পাচ্ছে। এদিকে আজকেও আমি বানাচ্ছি দই দিয়ে ম্যারিনেট করা মাংস। আলু ভাজা হয়ে গেছে, মা ভেজে দিয়েছে। এই যে মা একটু রান্নার হেল্প করে দিচ্ছে, মশলা বেটে দিচ্ছে। এদিকে বৌদি হেল্প করে দিচ্ছে, আদা রসুন ছাড়িয়ে দিচ্ছে।
তো মা বলে যে শিলে বাটা মশলা টেস্ট হয় সেজন্য।
হ্যাঁ, মা বলে যে শিলে বাটাই মশলাই ভীষণ টেস্ট হয় মাংস, সেই কারণে মা আরও শিলে বেটে দিচ্ছে খুব ভালোভাবে। এদিকে জিরে বাটা হয়ে গেছে, ওখানে লঙ্কা বাটছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত কিছু বাটবে। তারপরে আমি এখন রান্না করতে বসে গেছি, পেঁয়াজ ভাজছি, দেন সমস্ত কিছু মশলা টশলা দেওয়ার পরে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেবো।
হবে।
আর মাংসের এই রান্নার রেসিপিটা তোমাদের আর বারবার দেখালাম না, কারণ আগের দিন আমি যেই মাংসটা যেমনভাবে রান্না করেছিলাম এটাও সেম। ভাই আমার ভিডিও দেখেছিল, দেন ও খেতে চেয়েছিল, তো সেই কারণে আজকে যেহেতু ভাই এসছে তো ভাবলাম সেই রেসিপিটাই আমি আর একবার ওদেরকে করিয়ে খাইয়ে দিই। চলো একবার রান্না রান্না করি। এদিকে কড়াইয়ে পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি।
কি কি দিয়েছে সেটা বলো। হুম, দাও পিউটা দাও।
এর আগের দিন রাত্রিবেলা ভ্লগটা তো আর কন্টিনিউ করা হয়নি, because প্রচুর রাত হয়ে গেছিলো, সকলকে খাওয়া দাওয়া করে আবার তারা বাড়ি ফিরবে মারা, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করছিলাম। তো আজকে এখন প্রায় পরের দিন, এখন দুপুর হয়ে গেছে, তো ভাবলাম চলো কালকের ভ্লগটা আজকে কন্টিনিউ করা যাক। আর আমাদের ওই বাড়ি থেকে এই বাড়িতে কী কী দিয়ে গেল কিনা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো মারা তো ব্যাগ ভর্তি করে জামা প্যান্ট নিয়ে চলে এসছে, আর এদিকে এনেছে আমাদের ওই বাড়ির অ্যালবামটা, যেটা সেই আগের দিন রাত্রেবেলায় মারা এনেছিল সেটা। আর আমাদের এই বাড়ির যে অ্যালবামটা আছে সেটাও কিন্তু তোমাদের সাথে আমার শেয়ার করতে হবে একদিন, সেটা শেয়ার করা হয়নি। প্রথমে অ্যালবামটা একটুখানি দেখাই, একটা ঝলক। এরকম একটা ক্যালেন্ডার দিয়েছে আমাদের ফটোগ্রাফার। তো আর অ্যালবামটা তো আছেই, অ্যালবামটা না হয় অন্য একটা ব্লগে দেখানো যাবে নাকি। আর আমার ক্যামেরার পেছনে আছে আমার বর। এই যে হচ্ছে আমাদের অ্যালবামটার আর এই বাড়ির অ্যালবাম আর এই দুটো অ্যালবামই, মানে আমার শ্বশুরবাড়ি এবং আমার বাপের বাড়ির অ্যালবাম, দুটো অ্যালবামই তোমাদের একটা ভ্লগে দেখাবো, নেক্সট ব্লগে দেখাবো, ঠিক আছে? তো চলো এটা না হয় পরে দেখা যাবে। এবার জামা প্যান্টগুলো দুর্গাপুজোয় যেগুলো এনেছে মারা, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই ব্যাগ থেকে খুলে নেবো। এই জামা প্যান্ট আছে এখানে। প্রথমেই দেখাই আমার বরের জামা থেকে দেখাই, চলো। এর জন্য একটা জামা আছে এই যে। আর প্রথমে বলি, এইগুলো কিন্তু আমরা আমার মারা ফোন করে ডেকেছিল যে তোরা আয়, তোরা তোদের সাইজ মতো পছন্দ করে কিনে নিয়ে যা, আমাদের এই বাড়িতে রেখে দিবি, ওই বাড়িতে আমরা তোদের বাড়ি গিয়ে এসে দিয়ে যাবো। তো সেই মতো আমরা গেছিলাম, আমি আর আমার বর। দেন আমরা আমাদের পছন্দ মতো সাইজ মতো সমস্ত কিছু কিনে এনেছি। দিয়ে মা বাবা ভাই আর তো সবাই এসেছিলো, দেখিয়েছো তো, সবাই মিলে এসে এগুলো দিয়ে গেছে আমাদের এই বাড়িতে। এই যে তুমি এইরকম জামা ও আগে অনেক পরেছে এরকম, তাও ওর দোকানে কোনো জামা পছন্দ হয়নি, অবশেষে এটাই নিতে হয়েছে ওর। আর পুরো স্টাইল বাজার ঘুরে ওর জামা পছন্দ হয়নি, জানি না কেন। আর সাথে আছে একটা জিন্সের প্যান্ট, যেটার কালারটা আমার ভীষণ ভালো লেগেছিল, তাই আমি ওকে বলেছি একবার ট্রায়াল দিয়ে তো দেখো, আশা করি ভালো লাগবে। দেন ওরও মনে হয় পছন্দ হয়েছে নাকি। এগুলো সব দুর্গাপুজোয় পরতে হবে। আর আমরাও কিছু নিজেদের জন্য কেনাকাটা করেছি, সেগুলো দেখাচ্ছি একটু পরে। আর হচ্ছে এই যে আমার জন্য দিয়েছে, মানে আমি নিয়েছি, মানে ওই বাড়ি থেকেই পাঠিয়েছে, আমি পছন্দ করেছি একটা জিন্সের প্যান্ট, ব্ল্যাক কালারের একদম। প্যান্টটা ভীষণ ভালো, স্ট্রেচেবল, খুব ভালো, সেই কারণে এটা তো নিয়ে নিলামই। আর এখন নতুন প্যান্ট উঠেছে যেটা ভীষণ ট্রেন্ডিং এই প্যান্টগুলো, তো ভাবলাম এগুলোও একবার আমি পরে দেখি কেমন লাগে আমাকে। এই যে এইরকম প্যান্টগুলো, প্যান্টগুলো ভীষণ সুন্দর। কালারটা নিয়েছি একটু হালকা কালারের মধ্যে, এর সঙ্গে যে যাতে ডিপ কালারের কোনো টপ পরলে খুব ভালো লাগে।
এটাও পরা যাবে।
হ্যাঁ, এটাও পরা যাবে। আমি তো যখন ট্রায়াল দিয়েছিলাম একটা গোলাপি কালারের টপের সঙ্গে ট্রায়াল দিয়েছিলাম, এটা ভালো লাগছিল বেশ। আর হুম আর সাথে নিয়েছি একটা হোয়াইট কালারের টপ, যেটা কিনা আমার বরের পছন্দ।
এই টপটা দুটো প্যান্টের সাথেই পরা যাবে।
টপটা ভীষণ সুন্দর। আর মেন কথা হচ্ছে টপের এই যে হাতার হাতের এখানটা যেটা আছে, মানে এখানে যে ডিজাইনটা, এটা আমার আরও বেশি পছন্দ হয়েছে। ফুল হাতা একদমই নয়, একটু ছোট ফুল হাতা থেকে, তবে ভীষণ সুন্দর দেখতে। দুর্গাপুজোতে তো এগুলো পরবোই, সেই ব্লগ তো তোমরা দেখতেই পাবে। আশা করছি ভালো লাগবে তখন তোমাদের। আর আর কি দেখাবো, ও আর হচ্ছে আমার শ্বশুর এবং শাশুড়ির জন্য যে জামা প্যান্টগুলো আছে সেগুলো এখন আপাতত আমার কাছে নেই, ওই শ্বশুর শাশুড়ির কাছেই আছে রাখা। মাদের মার জন্য ছিল একটা শাড়ি অ্যান্ড আমার শ্বশুর মশাই আর কি তার জন্য ছিল, সে যেহেতু সবসময় সাদা জামা প্যান্ট পরে, তো একটা সাদা জামা আর একটা কালো প্যান্টের সেট। যদি আমি সেরকম সুযোগ পাই তোমাদেরকে দেখিয়ে দেবো একবার। চলো এবার আমাদের এই কি করতেছো তুমি, ক্যামেরা করতে করতে মুখের ভিতর ঢুকাই নিয়ে চলে আসতেছে। ক্যামেরাম্যান একদম ভালো না আমার। যাই হোক, এগুলোকে পরে গুছিয়ে নেবো একবার। আর আমরা কি কি কিনলাম আমাদের নিজেদের জন্য সেগুলো একবার দেখাই চলো। এইগুলোর মধ্যে আছে আমরা আমাদের নিজেদের জন্য যেগুলো কিনেছিলাম সেগুলোই। তো চলো প্রথমেই দেখাই, আমরা আমি আমার দাদুর জন্য আমরা কিনেছিলাম যেটা, একটা গেঞ্জি আছে। দাদু যেহেতু একটু বয়স হয়ে গেছে, হালকা পাতলা জামা প্যান্ট পরতে বেশি পছন্দ করে, তো সেই কারণে একটা গেঞ্জি কিনেছি আর একটা হাফ প্যান্ট দাদুর। আর এখানে আছে হচ্ছে, ও এটা আছে আমার ভাইয়ের জামা, গেঞ্জি আর কি, ভাইয়ের একটা গেঞ্জি। এটা আমার পছন্দ হয়েছে, একটা যেহেতু পকেট আছে সুন্দর। আর আছে হচ্ছে একটা প্যান্ট, এটা হচ্ছে আমার বাবার প্যান্ট, বাবার একটা জিন্সের প্যান্ট কেনা হয়েছে। আর ভাইয়ের প্যান্টটা আর এইটা আছে ভাইয়ের প্যান্ট। এই দুটো প্যান্টের কালার খানিকটা একই রকম মনে হতে পারে, তাই তো নাকি একই হয়ে গেছে খানিকটা, একটু আলাদা আছে, এটা ভাইয়ের আর ওটা বাবার।
আর আছে এদিকে আমার জন্য একটা, আমার আছে একটা কুর্তি প্যান্টের সেট যেটা থাকে, প্লাজো প্যান্ট, আর উপরে একটা কি বলে এই জামাগুলোকে ঠিক মনে পড়ছে না, এরকম সাইড কাটটা থাকে যত সম্ভব, কি যেন কয় এগুলো রে, নায়রা, নায়রা এগুলোকে বলে নায়রা কাটিং চুড়িদার। তো সেই মতো একটা নায়রা কাটিং চুড়িদার আছে, এটা হচ্ছে দেবব্রতর তরফ থেকে আমাকে দিয়েছিল পুজোর গিফট। আর সাথে আছে একটা প্যান্ট, প্লাজো প্যান্টের সেট, এটাই। আর এদিক থেকে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম মায়ের জন্য শাড়ি, যেটা আমি খুলে দেখেছি, এখন ভাঁজটা উল্টো পাল্টা আছে। এটা আমি একটা শর্টস ভিডিও ছেড়েছি, সেটা আশা করি তোমরা দেখে ফেলেছো যে কেমন। আর আমার শ্বশুর শাশুড়ির জন্য যেগুলো কেনা হয়েছে সেগুলো আপাতত আমার কাছে নেই, তাদেরকে দেওয়া হয়ে গেছে, তো সেখানেই আছে। যদি পারি তো ক্লিপ অ্যাড করবো কিছু, আর না হলে অন্য কোনো ব্লগে দেখিয়ে দেবো, ব্যাস। তো চলো এগুলোকে এখন ভাঁজ করে নিই। আর আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ বাই বাই।